মেয়েরাই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। জানে এখনো
না, অনুষ্ঠান এখনো জানে না কেউ।
অনুষ্ঠান তো এখনো বলা হয়নি। আজকে হচ্ছে গিয়ে Hi everyone, welcome back to WishingChest. আজকে এখন সকালবেলা থেকে এত সেজেগুজে থাকার একটা কারণ আছে। কারণ হচ্ছে কি আজকে একটা স্পেশাল দিন। দিনটা স্পেশাল কারণ আজকে একটা স্পেশাল অনুষ্ঠানে যাচ্ছি আমরা। কি বলবে, কিছু বলবে? না বলো, এইদিকে বলো, এইদিকে বলো, বলো। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো তোমরা বলো। ওর সবসময় একবার করে একটুখানি কিছু বলা চাই। তো সেই স্পেশাল অনুষ্ঠানটা কি? এই অনুষ্ঠান বা এই দিনটার জন্য অনেকেই অপেক্ষা করে আমরা বসে থাকি, মানে সবাই, সব মেয়েরাই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। সবার জীবনে এরকম একটা দিন আসে আর খুব খুশির দিন হয় এটা। তো এটা এখন কার বাড়িতে যাচ্ছি এবং সেই অনুষ্ঠানটা কি সেটা নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। তো তাহলে আপনারা সঙ্গে থাকুন আমাদের আর দেখতে থাকুন যে আমি কোথায় যাই আর কার বাড়িতে যাই আর অনুষ্ঠানটা কি। তো চলুন এখন যাওয়া যাক ওখানে। পৌঁছে গেছি আমরা এখন। আয় রন, আয় নাম। ও তুমি বাড়িতে বাঁধা আছে? হ্যাঁ মা গো,
What the lipstick is in your mouth?
Mouth.
Yes.
মামা অনেকটাই দেরি হয়ে গেছে, যদিও অনেকক্ষণ আগে বলেছিল আসার জন্য। সকাল থেকে রেডি হচ্ছি। দীপ একেবারে আটকে উঠেছিল, মিষ্টিটা নিয়ে আবার নামতে হবে। আমরা কাদের বাড়িতে এসেছি এখন? দেখছি দীপক দাদের বাড়িতে এসেছি।
চলো, এখানে রান্নার তোড়জোড় হচ্ছে।
হ্যাঁ, রান্নার তো তোড়জোড় হচ্ছে, কিন্তু অনুষ্ঠানটা কি সেটা কি কেউ জানে এখনো?
না, এখনো জানে না কেউ।
অনুষ্ঠান তো এখনো বলা হয়নি। আজকে হচ্ছে গিয়ে দীপালি, দীপালির sadh, তাই জন্যই বললাম যে সব মেয়েদেরই এটা একটা স্পেশাল দিন। তো দীপালিরও আজকে তাই, তাই জন্য আমাদের আজকে খুব মজা হচ্ছে। তাই জন্য দীপক দাদের বাড়িতে এসেছি আমরা।
আর দীপকের অবস্থা দেখো,
খুব খারাপ অবস্থা, এখন রেডি হতে পারিনি আমি।
রান্নাবাটি রান্না করবে বলে একদম পাগলা হয়ে যাচ্ছে।
রান্না করবে,
রন কি করছো? What are you doing?
সকালে ফোন করে ইয়ে করে করতে আমরা আমি তখন বললাম না, চার্জ করতে আমার রেডি হয়ে লেট হয়ে গেছে।
আমরা আরেকটু আগে আসতাম, আমাদের কাল রাত্রিবেলাতে
হ্যাঁ তাহলে আমার আরো অবস্থা খারাপ থাকতো। আমি নিজেই ডেকে আমি নিজেই রেডি হতাম।
না তোমার হেল্প হয়ে যেত না, আমি সেটাই করতাম।
হ্যাঁ, আরো আগে হয়ে যেত।
মানে আমি সব কিছু ভেবেছিলাম গুছিয়ে রাখবো, তোমরা এসে জাস্ট লাস্ট করে।
আমাদের কাল রাত্রে সবার শরীর খারাপ, তিনজনের।
এই রে কি হলো,
নিয়ে মরফিন খাচ্ছি,
হাঁচি কাশি,
এই রে
ওই যে কি বলে গলা ধরার ওষুধ খাচ্ছি, এসব খাচ্ছি, নিয়ে রাত্রি তিনটে অব্দি ওই করছি, কিছুতেই ঘুম আসছে না। আমি বলছি সকালে উঠবো কি করে? দীপালিকে বললাম যে আমি সাড়ে দশটা উঠলাম।
কালকে আমার শুতে দেরি হয়েছে একটু, আমারও সব গুছিয়ে গেছি, চিংড়িটা কালকে রাত্রে করলাম, তারপরে সব কিছু কেটে
আর রান্না তো হয়ে গেছিল, রান্নাটা আমার হয়ে গিয়েছিল।
কেটে করে।
আমি দুপুরবেলা এই বিকেলে ঘুম থেকে উঠে ওই আটটা নাগাদ রান্না চাপিয়েছি, রান্নাটা হয়ে গেছে। ওদেরকে আবার একবার ওয়ালমার্টে পাঠালাম কয়েকটা জিনিস আনতে।
তোমাদের এত ঠান্ডা গরম লেগে যাচ্ছে কি করে?
কি জানি, আমি বোধহয় সকালবেলা ইয়ে করতে যাচ্ছি বলে
বাবা।
জিমে যাচ্ছ?
জিম যাচ্ছি না, রবির মতো আমিও হাঁটছি তো, আর প্রতিদিন রবির সঙ্গে দেখা হচ্ছে।
হাঁটতে? এই রে।
নিয়ে আর মনে হয় সেই জন্যই কিছু একটা প্রচন্ড চচ্চড়ে গরম।
আর এবার তো মনে হচ্ছে মানে বৃষ্টি বৃষ্টি হবে কি হবে না।
আগের বারে জুন জুলাইয়ের কথা মনেই নেই যে কি হয়েছিল। এবারে যেন,
জুলাইটা আমাদের মনে আছে, কারণ জুলাইতে আমরা এসেছিলাম না,
হ্যাঁ এবারে যেমন মনে হচ্ছে কাটছেই না জুন জুলাইটা, এত গরম।
মানে কবে বৃষ্টি আসবে কে জানে।
নিয়ে নিয়ে সকালবেলাতে তখন
একেবারে ভালোভাবে মনে আছে, ঘুরতে গেছিলাম মে মাসের শেষে, জুন জুলাই অটোমেটিক কেটে গেল, কলোরাডো গেলাম সেপ্টেম্বরে।
তারপর সাড়ে সাতটায় অ্যালার্ম দিয়েছি, সাড়ে সাতটায় ও বলছে
একটা শুরু হয়েছে।
এখন উঠতে হবে না, শুয়ে পড়ো। আমি বলছি যে হ্যাঁ, নিয়ে আবার একটা ওষুধ খেলাম, খেয়ে আবার শুলাম।
আমি ভেবেছিলাম সাড়ে সাতটার সময় উঠবো, তারপরে ঘড়িটা চোখ খুলে দেখি আটটা পঁচিশ হয়ে গেল। আজকে তাড়াতাড়ি করে উঠে
তারপরে এই বেরোনোর সময় আবার ভাবছি যে রে আমার সোনার কানের খুঁজে পাচ্ছি না। সোনার কানের চোটে আবার মামনিকে ফোন করো, নিয়ে চারিদিক খুঁজছি কোথায় গেল সোনার কানের।
মামুনি কি করে জানবে?
ওদিকে তাহলে রান্না টান্না চলছে, এবার এইখানে একটু বাড়িটা আমরা সাজিয়ে ফেলি। দীপ অনেকগুলো বেলুন ফুলিয়ে ফেলেছে অলরেডি, আর রন সেগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে, তো খেলতে শুরু করে দিয়েছে। এবার কিছু ফাটিয়ে দেওয়ার আগে বাবা আগে ভাগে এগুলো যেখানে বেলুনগুলো সাজাবো বলে ভেবেছি সেই দেওয়ালটায় লাগিয়ে নিই চলুন। বেলুনগুলো লাগানো হয়ে গেল, এইবার এখানে মিষ্টিগুলো সাজিয়ে দিই। মিষ্টি, ফল, তারপরে গিয়ে ওকে যখন ভাতটা দেবো সেই সময় ভাত আর ভাতের আশেপাশে যেই বাটিতে করে সব সবজি, তরকারি, পাঁচ রকমের ভাজা এগুলো থাকে, সেগুলো তখন সাজিয়ে নেব। এখন এইখানে দেখুন আমি ফল সাজিয়ে দিয়েছি, মিষ্টি সাজিয়ে ফেলেছি। আর এই পুজোর জন্য যেই একটুখানি মানে পুজো বলতে একটু আরতি, ওই একটু করে না সেই জিনিসটা আরতির মতো, তো সেই জন্য আমি এই থালাটা সাজিয়ে এনেছি। আমি সিঁদুর খুঁজেছিলাম অনেক, কিন্তু কেন জানি না দোকানে সিঁদুর মানে দেখতে পাইনি। যদিও দীপ কিনতে গিয়েছিল, ও দেখতে পাইনি। আমি যদি যেতাম হয়তো কোথাও না কোথাও থেকে ঠিক বার করতাম। তো যাই হোক, এখন এইভাবে পুরো আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেল। বেলুনগুলো দেওয়ালে সাজাতে দেখুন কি সুন্দর লাগছে। আর প্লেট ফ্লেট তো সাজানো হয়েই গেছে।
তো আমাদের সমস্ত কিছু অলমোস্ট রেডি হয়ে গেছে, দীপালিও প্রায় রেডি হয়ে গেছে। এবার ওকে শুধু সাজিয়ে সাজিয়ে যেমনভাবে দিতে হয় খাবারের থালাগুলো, তারপর বাটি, সেইগুলো করছি এখন।
কম করে ওরে বাবা রে,
এই তো রেডি।
ওকে আমি তো আবার নিয়ে এলাম ফোনগুলো।
এটা কি জল?
হ্যাঁ হ্যাঁ আমি গুছিয়ে দিচ্ছি তোমাকে।
ও হয়ে গেছে। কি কি লাগবে?
এই যে এটা কেন ধরলো না, পড়ে গেল
ও
এই বাটিগুলো একটু। আচ্ছা দীপক দা, এই কোথায় আমি ব্যাপারটা করবো?
হ্যাঁ বলো, এগুলোকে সব সরিয়ে দিই, সরিয়ে দিই, জায়গা হয়ে যাবে।
হ্যাঁ, ওই জায়গাটা একটু ফাঁকা করে ফেলো, ঢুকিয়ে দাও, সব হয়ে গেছে তো সব।
হুম
রন, তুমি আবার একটা নতুন খেলনা পেয়েছো। তুমি thank you বলেছিলে একবারও? যাও গিয়ে বলে এসো।
ও মিষ্টি বেশি খাবে কি খাবে না জানি না, ইয়ে মিষ্টি নিয়ে এলাম।
পাপা বলে এসো, thank you বলে এসো।
তোমরা আবার এতগুলো মিষ্টি নিয়ে এসেছি, আমি তো খেতে পারবো না বললো মা, বললো ওর যেটা খাওয়া যাবে,
বাবা, what have you done?
তারপর তুলে রাখতে হবে। তুমি এত মিষ্টি নিয়ে এসছো কেন বাবারে?
What have you done? You have broken. Oh God, what have you done?
এক প্লেট মিষ্টি নিয়ে এসছো, আবার কোথায় মিষ্টি? আচ্ছা কি লাগবে এবার বলো?
Fix it.
ওইটা নিতে হবে ভাতটা। আচ্ছা ভাতটা দেওয়ার জন্য একটা বাটি লাগবে না, যেটা দিয়ে উল্টাবে।
How to fix it? How to fix it? You do it. You can do it. I can help you. You can do it.
I cannot pull it anymore.
দাও এখানটা লাগাও, এখানটা লাগাও। Fit it, fit it here. No, not like that. Like this. You hold there. You hold there.
এগুলো রাখছি, একসঙ্গে তো সব আনা যাবে না।
আচ্ছা তাহলে
Next.
এটা নিয়ে
হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। দু হাতে ধরে ভালো করে চলো।
এটা সামনে রাখতে হবে।
একদম, এটাই তো আকর্ষণ।
হুম।
আর এই হলো গিয়ে সেই বিখ্যাত মাছের মাথা, যেটা রান্না করেছি দীপক দা আর আমি দুজনে মিলে। এখানে মাছের মাথাগুলোই এত বড় বড়ই হয়, কারণ এখানে যে মাছগুলো প্রচুর বড় বড় সাইজের কিনতে পাওয়া যায়, ছোট মাছ তো কিনতে পাওয়া যায় না। আর এইরকম rituals ওয়ালা অনুষ্ঠানগুলোতে এরকম বড় বড় মাছের মাথাই তো লাগে বলুন। আর এ বাবা ঠাকুর, এই আরতির যে প্লেটটা করেছি এটাতে তো দীপকে বলেছিলাম একটা ডলার দিয়ে দিতে, কই ডলারটা দিতে ভুলে গেছে দেখুন, আমারও আর মনে ছিল না সেই সময়। চলুন একটু দীপালিকে এবার সাজিয়ে নিই তার।
আমার যখন sadh হয় তখন আমরা এনজেতে থাকতাম, নিউ জার্সিতে। তখন আমার এক দিদি আর মা ছিল, তো ওরা দুজন মিলে এই সবগুলো করে দিয়েছিল। একটু বাড়ির কেউ থাকতে পারলে খুব মনটা আরো বেশি আনন্দ হয়, কিন্তু এখানে আর কি করা যাবে, বাড়ির সবাই তো অনেক দূরে থাকেন, তাই জন্য এই কাছে পিঠের যেসব বন্ধুরা থাকি তারাই পুজি। তাই আমাকে সেই দিদি আর মা মিলে যেমন যেমন করে করেছিল সেইগুলোই আমি মনে মনে করে আর ততটা করার চেষ্টা করেছি। জানি না কিছু ভুলভ্রান্তি হলো কিনা।
ভাবছে মানে বাবারে, বেবি ভাবছে যে বাবা আমাকে কখন।
কি করছে কি করছে?
কতগুলো টেস্ট একসাথে আসছে,
আচ্ছা এবার এইগুলো কি করবো বলো? আমি পায়েস খাইয়ে দিই।
কোনটা খাবে?
হ্যাঁ,
হুম, আর একটু খাও।
যত প্যাম্পার্ড হওয়ার হয়ে নাও। এবার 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 হচ্ছে গিয়ে তোমার অন্যকে প্যাম্পার্ড করতে হবে।
আর একবার ধরো দেখি মুখে।
যত আদর খাওয়ার খেয়ে নাও।
হ্যাঁ এরপরে শুধু
হুম, এখন যা বলছে তাই করে দিচ্ছি, এরপর আর করবো না।
এই এই সময়টা হচ্ছে কি মেয়েদের একটা স্পেশাল পিরিয়ড চলে, তারপর রানী রানী হয়ে থেকে
ঠিক বলেছো, এটা আমি জানি আর কয়েকদিন পরে থাকবে না এটা।
দাঁড়াও দুজনে দেখি, দুজনে দাঁড়াও একবার, দুজনে দাঁড়াও। ইংলিশটা ধরে যাচ্ছে না।
আমরাও সবাই এবার খেতে বসে পড়েছি। আমাদের দীপালির খাওয়া হয়ে গেছে, ও খাচ্ছে। এবার আমরাও তাড়াতাড়ি করে খেয়ে নিই। বলো মামা, তুমিও খাচ্ছ তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখতে হবে না।
হ্যাঁ, ভালো হয়েছে সব রান্না।
এই তো ব্যাস, দীপালির খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসে পড়েছি, আর বাকিদের খাওয়া তো ধরুন হয়েই গেছে। ব্যাস, তারপর কয়েকটা ফটাফট ছবি তুলে নিলেই আজকের মতো দীপালির সাধের অনুষ্ঠান কমপ্লিট।
আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়িও চলে এসেছি। বাড়ি জাস্ট ঢুকবো আর কি। তো আপনাদের এটুকুই বলার আমার। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। আর ব্লগগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।